Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেক দিনের আবদার আর একটা পূর্ণ হচ্ছে স্যার, ভক্তিবাদ। ভক্তিবাদের প্রত্যেকটা ব্যক্তিত্বকে নিয়ে যদি আপনি একটু আলোকপাত করে দেন, তো Jana sar YouTube চ্যানেলে সেই ভক্তিবাদ আমরা আলোচনা করব। তাই বৃহৎ ভিডিও না করে আমরা শর্ট শর্ট ভিডিও করেছি। তো আমরা বল্লভাচার্যকে এনেছি, রামানুজ এবং রামানন্দ, এই তিন ব্যক্তিত্বকে নিয়ে একটা ইউটিউব চ্যানেলে তোমাদের আজকে আনলাম ভিডিও। তো ভক্তিবাদে দেখতেই পাচ্ছ রামানুজ, এরপরে আছে রামানন্দ এবং আমাদের রয়েছে নিচে বল্লভাচার্য। তো যাই হোক, সেই মানুষগুলো ভীষণ অবদান। ভক্তিবাদ, সুফিবাদ, বিজয়নগর, বাহমনি, ইলিয়াস হোসেন সাহিব, এই টপিকগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট টপিক। তাই প্রত্যেকে ভিডিওগুলো মন দিয়ে শুনবে, বারবার করে শুনবে, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবে। তোমাদের জন্য এত আমরা দেওয়ার চেষ্টা করছি, তোমরা একটু লাইক কমেন্ট করবে, বন্ধুদের শেয়ার করবে। ভালো যারা ইতিহাস ভিডিও খুঁজে, টপিকটিকে হজম করার জন্য যারা ভালো ভিডিও খুঁজে, একটু তোমরা শেয়ার করবে কিন্তু। তো শুরু করছি আজকে সেই ভক্তিবাদের প্রথম অধ্যায় রামানুজকে দিয়ে আমরা। তো রামানুজকে মনে রাখবে দক্ষিণ ভারতের ব্যক্তিত্ব, আর বলার অপেক্ষা রাখে না। মাদ্রাজ থেকে ছাব্বিশ মাইল দূরে তার জন্ম হয়েছিল শ্রী পেরেমবুদুর নামক স্থানে। এই শ্রী পেরেমবুদুর নামক স্থানটা কি জন্য বিখ্যাত? রামানুজের জন্মস্থান। এখন কোথায়? তামিলনাড়ুতে পড়বে, মাদ্রাজ থেকে ছাব্বিশ মাইল দূরে পড়বে। রামানুজের জন্ম হয়েছিল হাজার সাতাশ, অর্থাৎ একাদশ শতাব্দীতে জন্ম হয়েছিল তার। তার পূর্ব নাম ছিল শ্রী লক্ষণ দেশিক। এটি পরীক্ষায় দিয়েছিল রেলের গ্রুপ ডিতে। শ্রী লক্ষণ দেশিককে আমরা কি নামে চিনি? শ্রী লক্ষণ দেশিকের আসল নাম রামানুজ, মনে রাখবে এটা। যেমন আমরা দেখি রামবোলা গোস্বামী, তুলসীদাস নামে চিনি আমরা। আমরা যেমন চিনি সে মূলাশঙ্কর, স্বামী দয়ানন্দ সরস্বতী, ঠিক তেমনি শ্রী লক্ষণ দেশিক হচ্ছে রামানুজের আসল নাম। হাজার সাথে তার জন্ম হয়েছিল। তার পিতা ছিলেন কেশব, মাতা ছিলেন কান্তিমতী। এরকম প্রশ্ন দিতে পারে, নিচের কোন ভক্তি সাধকের পিতা ছিলেন কেশব। আবারও দিতে পারে রামানুজের ক্ষেত্রে কোন বিবৃতিটি ভুল। তার জন্ম হয়েছিল মাদ্রাজে, কারেক্ট। একাদশ শতাব্দীর ভক্তি সাধক ছিলেন রামানুজ, কারেক্ট। তার পিতা এবং মাতা ছিলেন কেশব এবং কান্তিমতী হতে পারে। বা ব্রহ্মসূত্রের শ্রীভাষ্যকে রচনা করেছিলেন রামানুজ। যাই দিক, চারটে স্টেটমেন্ট তুলে দেবো বলে কোন বিবৃতিটি ভুল। এবার দেখবে তিনটে কারেক্ট, একটা ভুল দেওয়া থাকবে। তাই যখন তুমি কনসেপচুয়াল ডিপলি বা খুঁটিয়ে পড়বে, তখন তোমার যে কোনো প্রশ্ন ম্যাচিং দিক, কোনটি ভুল কোনটি সঠিক, প্লেন প্রশ্ন দিক, ব্রহ্মসূত্রের শ্রীভাষ্যকে রচনা করে, সব পারবো। অর্থাৎ এই যে জায়গাটার উপরে দশখানা প্রশ্ন আসতে পারে। শ্রী ব্রহ্মসূত্রের শ্রীভাষ্যকে রচনা করেন রামানুজ। রামানুজের জন্ম আজ কোন রাজ্যে? তামিলনাড়ু। কোন শহরে? মাদ্রাজ। কোন শতাব্দীর লোক ছিলেন? একাদশ শতাব্দী। সাল বলে হাজার সাতাশ। শ্রী লক্ষণ দেশিককে আমরা কি নামে চিনি? রামানুজের আসল নাম কি? যাই দিক, বা নিচের কোন ভক্তি সাধকের মাতা ছিলেন কান্তিমতী, সব কিন্তু এখানে ভাসছে, খেয়াল করবে। শুধু কি ব্রহ্মসূত্রের শ্রীভাষ্য লিখে জনপ্রিয়তা পেয়েছিল? না, ভগবদ্গীতার ভাষ্য লিখেছিলেন, বেদান্ত সার লিখেছিলেন, বেদান্ত সংগ্রহ লিখেছিলেন। অর্থাৎ বেদান্ত সংগ্রহ, বেদান্ত সার এবং ভগবদ্গীতার ভাষ্য লিখে জনপ্রিয়তা শীর্ষে গিয়েছিলেন সেই রামানুজ। সেই ভক্তি সাধক রামানুজ আজকে আমাদের আলোচ্য নায়ক। এছাড়া কি করলেন? তিনি বিখ্যাত বলতেন যে কর্মের দ্বারা যে মায়ার বন্ধন হয়, ভক্তিযোগের দ্বারা তার থেকে মুক্তি পাওয়া যায়। অর্থাৎ কর্মই ধর্ম, ভালো কাজ করে যান, ভালো কর্ম করে যান, তাহলে আপনাকে ধর্মে ছুটতে হবে না। ধর্ম বলে কিছু নেই, কর্মটাই হচ্ছে আমাদের ধর্ম। এটা বলছে বারবার করে কিন্তু রামানুজ। তিনি জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা বিরোধী ছিলেন, মনে রাখবে, অস্পৃশ্যতা মানতেন না। আম্বেদকর আমরা জানি কি মুভমেন্টটা করে গিয়েছিল, যেটা মাহার মুভমেন্ট বলেছি আমরা, গান্ধীজির যে অস্পৃশ্য মুভমেন্ট ছিল, এইগুলো কিন্তু দেখে নাও আম্বেদকরের, গান্ধীজির যে মুভমেন্ট, জাতিভেদ প্রথার যে মুভমেন্ট, দেখো সবই কিন্তু রামানুজ চর্চিত করে গেছিল। তার পরবর্তীকালে অনুপ্রাণিত হয়ে বহু ভক্তি সাধকের আবির্ভাব হয়েছিল। সেই মানুষগুলোর নাম আমরা বলতেই পারি, রামানন্দ, বল্লভাচার্য, বহু মানুষ কিন্তু আস্তে আস্তে করে এগিয়ে যাবে। তিনি একটা বিখ্যাত উক্তি করেছিলেন, কোনো মানুষ যেন অন্য মানুষের ধর্ম বা জাত জিজ্ঞাসা না করে। এই উক্তিগুলো দিয়ে তুলছে এখন, কোনো মানুষ যেন অন্য মানুষের ধর্ম বা জাত জিজ্ঞাসা না করে। কার উক্তি? রামানুজ। তাহলে এই রামানুজের হাত ধরে আমরা এটা বলতে পারি যে ভক্তি আন্দোলন, ভক্তিবাদ দক্ষিণ ভারতে ছড়িয়ে পড়েছিল, আমরা এটা বলতেই পারি। দেখে নাও, আমি দিয়ে দিচ্ছি। তাহলে তার হাত ধরে ভক্তি আন্দোলন দক্ষিণ ভারতে প্রথম ছড়িয়ে গেল রামানুজের হাত ধরে। এবং ত্রিচিনাপল্লীর শ্রীরঙ্গম মঠে বসবাস করেছিলেন, কালে বৈষ্ণব ধর্ম প্রচার এবং প্রসার করেন। তাই দক্ষিণ ভারতের সূচনা হয় ভক্তি সাধক রামানুজের হাত ধরে। তিনি ত্রিচিনাপল্লীতে শ্রীরঙ্গম মঠে বসবাস করতেন, সেখান থেকে তিনি বৈষ্ণব ধর্মের প্রচার এবং প্রসার করেছিলেন। শিক্ষাদানের ক্ষেত্রে তার অবদান চিরস্মরণীয় রামানুজের। দক্ষিণ ভারতের চোল রাজারা তার সঙ্গে কিন্তু বিবাদে নেমেছিল, উল্লেখ করেছি আমরা। এবং চোল রাজ্য তিনি সেই জন্য পরিত্যাগ করেছিলেন এবং হৈসল রাজ্যের মহীশূরে চলে এসেছিলেন। তাই নিচের কোন ভক্তিসাধকের সঙ্গে চোলদের দ্বন্দ্ব হয়, যেমন দেখবে আলবার্ট আইনস্টাইনের সঙ্গে হিটলারের দ্বন্দ্ব হয়েছিল, তাই না? সেই জন্য তিনি আমেরিকায় চলে যেতে বাধ্য হয়েছিলেন। ঠিক চোলদের সঙ্গে রামানুজের দ্বন্দ্ব হয়, তাই তিনি চোল রাজ্য পরিত্যাগ করে হৈসল রাজ্য মহীশূর চলে এসেছেন। তিনি প্রথম জীবনে কাঞ্চির যাদব প্রকাশের কাছ থেকে বেদান্তের শিক্ষা নিয়েছিল। তাই এই যাদব প্রকাশ ছিলেন রামানুজের প্রথম জীবনের শিক্ষক, যার কাছ থেকে তিনি বেদান্তের শিক্ষা গ্রহণ করেছিলেন এবং সেই মানুষটি ছিলেন কাঞ্চি, কাঞ্চির বাসিন্দা। তিনি পরবর্তীকালে বড় হওয়ার পর যমুনাচার্যের কাছ থেকে শিষ্যত্ব গ্রহণ করেছে রামানুজ। এই যমুনা আচার্যের কাছ থেকে শিষ্যত্ব গ্রহণ করলেন কে? রামানুজ। তিনি সগুণ ঈশ্বরের উপাসক ছিলেন, পরীক্ষা আমরা পেয়েছিলাম সগুণ ঈশ্বরের উপাসকটা কে ছিলেন? রাধা, গোপী এবং কৃষ্ণের ভক্তিমূলক প্রেমের সম্পর্ককে দার্শনিক ভিত্তিতে ব্যাখ্যা দিয়েছিলেন রামানুজ। রাধা প্রেম, গোপীর প্রেম এবং কৃষ্ণের প্রেমলীলার দার্শনিক ভিত্তি দিচ্ছিলেন ব্যাখ্যা রামানুজ। তার দার্শনিক তত্ত্বটার নাম কি? ভালো করে মার্ক করবে, কোটেশনে ঘিরে দিলাম, বিশিষ্টাদ্বৈতবাদ। বিশিষ্টাদ্বৈতবাদ হচ্ছে রামানুজের দার্শনিক তত্ত্বের আরেক নাম। এই রামানুজ আচার্যের পরবর্তীকালে শ্রী বৈষ্ণব সম্প্রদায় কে টিকে রাখতে পারা যায়নি। আমরা দেখেছিলাম যে মূলাশঙ্কর স্বামী দয়ানন্দ সরস্বতীর মৃত্যুর পর যেমন আর্য সমাজ দুটো ভাগে বিভক্ত হয়ে গেছিল, ঠিক তেমনি এই স্বামী দয়ানন্দ সরস্বতীর মধ্যে দেখো অনেক আগে দেখেছিলাম রামানুজের মৃত্যুর পর তার যে বৈষ্ণব সম্প্রদায় দুটি ভাগে ভাগ হয়ে গেল, একটা তেকলয় সম্প্রদায় আর একটা বরকলয় সম্প্রদায়। আসতে পারে যে বরকলয় সম্প্রদায় নিচের কোন সম্প্রদায় বিভাগ, বৈষ্ণব সম্প্রদায়, রামানুজের সম্প্রদায়ের একটা ভাগ, আর একটা হচ্ছে তেকলয় সম্প্রদায়। মনে রাখবে এইটা। এবারে আসি রামানন্দ। দক্ষিণ ভারতে রামানুজ আর প্রথম প্রবক্তা উত্তর ভারতে হচ্ছে রামানন্দ। দুটো প্রশ্নই পরীক্ষা আসতে পারে। উত্তর ভারতে ভক্তি আন্দোলনের প্রাণপুরুষ রামানন্দ, দক্ষিণ ভারত পড়িয়ে এলাম রামানুজ। তাই উত্তর ভারতে ভক্তি আন্দোলনের প্রথম প্রবক্তা ছিলেন রামানুজের শিষ্য বলে এলাম, অনেকে শিষ্য গ্রহণ করেছিল, একজন নাম মার্ক করেছি রামানন্দ। উত্তরপ্রদেশে এলাহাবাদের সন্তান ছিলেন এই রামানন্দ। তবে জন্মসাল মৃত্যুসাল কিন্তু কনফিউজিং বা মতদ্বৈত রয়েছে, বিরোধ রয়েছে, তাই উল্লেখ করলাম না। এই কনৌজি ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছিল রামানন্দের। রামানন্দ রাম ও সীতার উপাসক ছিলেন। তাই দেখো ব্রাহ্মণের একটা বাদ বৈষ্ণব সম্প্রদায় রামানুজ, রামানন্দ কিন্তু রাম সীতার উপাসক ছিলেন। জাতি ধর্ম নির্বিশেষে সকলকেই তার শিষ্যরূপে গ্রহণ করেছিলেন এবং উত্তর ভারতের যাবতীয় তীর্থস্থান ভ্রমণ করেছিলেন রামানন্দ। টোটাল নর্থ ইন্ডিয়াতে তীর্থস্থানগুলো ভ্রমণ করলেন কে? রামানন্দ। হিন্দু ধর্মের গোঁড়ামি তিনি পছন্দ করতেন না, যে ধর্মের মধ্যে কোনো গোঁড়ামি থাকবে না, ধর্মের মধ্যে কোনো কুসংস্কার থাকবে না, তাকে তিনি তুলে দেওয়ার চেষ্টা করেছিলেন। তিনি বলতে আর কেউ নন, তিনি হলেন রামানন্দ, যিনি বৈষ্ণব ধর্মের কে এগিয়ে নিয়ে গিয়েছিলেন আস্তে আস্তে করে। এবং তার এই ভ্রমণ করবেন মার্ক করেছি, কিন্তু হিন্দু ধর্মের গোঁড়ামি পছন্দ করতেন না। ভগবত প্রেমে ছোট বড় হিন্দু মুসলমানের মধ্যে কোনো প্রভেদ আছে একথা স্বীকার করতেন না। অতএব ভগবানকে প্রেম করতে গেলে সে ছোট বড় কোনো জিনিস নেই, হিন্দু মুসলমানের কোনো বিভেদ নেই। তার শিষ্যত্বের মধ্যে মুচি ছিল, হিন্দু তো বটেই, মুসলমানরাও তার শিষ্যত্ব গ্রহণ করেছিল। অর্থাৎ সকল ধর্ম শ্রেণীর লোক রামানন্দের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। তার দুজন শিষ্যের নাম না বললেই নয়, কবির এবং রুইদাস। রামানন্দের শিষ্য কবির এবং রুইদাস অন্যতম ছিলেন, প্রধান শিষ্য ছিলেন। মনে রাখবে, রামানন্দ হিন্দি ভাষায় তার ধর্মপ্রচার শুরু করেছিলেন সাধক হিসাবে। যেমন হিন্দি ভাষায় কবির দোহা লিখেছিলেন, রামানন্দ কিন্তু হিন্দু ভাষায় তার ধর্মপ্রচারটা করেছিলেন।
তার হাত ধরেই মধ্যযুগে ধর্মীয় আন্দোলন শুরু হয়েছিল। তাই মিডিয়াভেল ইন্ডিয়ার যে ধর্মীয় আন্দোলন সেটা শুরু হয়েছিল কিন্তু রামানন্দের হাত ধরে। তিনি বৈরাগ্যী সংঘ, পরীক্ষা একাধিক দিয়েছে, বৈরাগী সংঘকে গঠন করেছিল রামানন্দ। তিনি শ্রী সম্প্রদায়ের রাঘবানন্দের সাথে সময় অতিবাহিত করেছিলেন। তাহলে শ্রী সম্প্রদায়ের যে প্রাণপুরুষ রাঘবানন্দ, সেই রাঘবানন্দের সঙ্গে তিনি প্রগাঢ় সম্পর্ক করে তাদের সঙ্গে তিনি সময় অতিবাহিত করেছিলেন। তাকে রামানন্দ গুরু হিসাবে গ্রহণ করেছিলেন। তাহলে শ্রী সম্প্রদায়ের প্রাণপুরুষ রাঘবানন্দকে রামানন্দ গুরু হিসেবে গ্রহণ করেছিলেন। রামানন্দের মোট বারো জন শিষ্য ছিলেন, ভালো করে মনে রাখবে, আমি দিয়েছি দেখে নাও। তাহলে মোট কত শিষ্য ছিল? বারো জন রামা রামানন্দের, এটা ভালো করে মার্ক করবে। এদের মধ্যে ছজন ব্রাহ্মণ, চারজন মুচি, কবির ছিল জোলা এবং সাধক কসাই ছিল অন্যতম। তো দেখো মুচিরাও কিন্তু রামানন্দের শিষ্যত্ব গ্রহণ করলো। বারো জনের মধ্যে ছজন ব্রাহ্মণ, চারজন মুচি এবং কবির জোলা বা জেলে ছিলেন। রামানন্দ প্রথম ভক্তি সংস্কারক যিনি, ভালো করে পয়েন্টটা মনে রাখবে, মহিলাদের শিষ্যত্ব রূপে গ্রহণ করেছিলেন। তার দুজন মহিলার নাম বলবো, এক পদ্মাবতী আর একজন সুরসির। আরেকবার, তাহলে প্রথম মহিলাদের ভক্তি সাধক হিসেবে গ্রহণ করেছিল কে? রামানন্দ। দুজন মহিলার মধ্যে পদ্মাবতী এবং সুরসির। তার উপদেশ শিখদের আদি গ্রন্থতে সংকলিত হয়েছিল। তা শিখদের যে আদি গ্রন্থ যেটা অর্জুন সংকলন করে গেছিল, সে আদি গ্রন্থে কিন্তু তাদের ইতিহাসগুলো সংকলিত করে গেছে। মনে রাখবে এটা, রামানন্দের শিষ্যত্বগুলো। এবার আসি বল্লভাচার্য, ইনিও পঞ্চদশ শতাব্দীর লোক, চোদ্দশো উনআশিতে জন্ম, পনেরোশো একত্রিশ, তেলেঙ্গানা পরিবারের সন্তান, তেলেগু ব্রাহ্মণ পরিবার। আজকে তেলেঙ্গানা, তখন হায়দ্রাবাদ বা অন্ধ্রপ্রদেশ বলতে পারি আমরা। চোদ্দশো উনআশিতে জন্ম বলেই দিয়েছি। হিন্দুদের পুণ্যতীর্থ কাশীধামে তার জন্ম হয়েছিল। তাহলে তেলেঙ্গানার তেলেগু পরিবারের সন্তান কে? বল্লভাচার্য। কাশীধামে তার জন্ম হয়েছিল চোদ্দশো উনআশি। বারাণসীতে তিনি শিক্ষা শেষ করেছিলেন এবং বিজয়নগরের শাসক কৃষ্ণদেব রায়, মনে রাখবে এইটা, দক্ষিণ ভারতের প্রাণপুরুষ ছিলেন, সেই কৃষ্ণদেব রায় রাজসভায় অতিবাহিত করেছিলেন কোন ভক্তি সাধক, একাধিক পরীক্ষায় প্রশ্ন দিয়েছে কিন্তু। তাই বিজয়নগর শাসক তুলুপ বংশের শাসক কৃষ্ণদেব রায় রাজসভায় সময় অতিবাহিত করেছিলেন বল্লভাচার্য। বিজয়নগরের রাজসভায় তিনি শৈব পণ্ডিতগণ যে ছিলেন তাদের ধর্মালোচনা ভালো করে মনে রাখবে পরাজিত করেছিলেন তিনি। তিনি তিনি বলতে কে? না, আমাদের বল্লভাচার্য। তাহলে ধর্মালোচনায় পরাজিত করেছিল। তাই বিজয়নগরে শৈব পণ্ডিতগণকে তিনি হারিয়েছিলেন একটা আলোচনাতে। কে? বল্লভাচার্য। তিনিও ছিলেন কৃষ্ণের উপাসক বল্লভাচার্য, আর ভুল হওয়া দরকার নেই। মথুরা বৃন্দাবনে তীর্থ ভ্রমণ করে বারাণসীতে ফিরে এসেছিলেন কে? বল্লভাচার্য। এবং এই বারাণসীকে কেন্দ্র করেই তার ধর্মপ্রচার কিন্তু আসা শুরু হয়ে যায়। শ্রীকৃষ্ণের মধ্যে নিজ আত্মার সম্পূর্ণ বিলোপ সাধন, অর্থাৎ পৃথিবীর সকল সুখভোগ ত্যাগ করে শ্রীকৃষ্ণের নিকট আত্মকে উৎসর্গ করা ছিল তার ধর্মের মূল কথা। তাই জীবনে সবকিছু পেতে গেলে আপনারা ভগবান কৃষ্ণের কাছে, শ্রীকৃষ্ণের কাছে আত্মাকে উৎসর্গ করে দিন। এই মতটা দিচ্ছেন কে? বল্লভাচার্য। তিনি নিজেও কৃষ্ণের উপাসক ছিলেন। ভগবদ্গীতা না বললেই নয়, ব্রহ্মসূত্রের টিকা এবং শুদ্ধ অদ্বৈত নামে একেশ্বরবাদ সম্পর্ককে একখানি গ্রন্থ তিনি লিখেছিলেন। তাহলে ভগবদ্গীতার টিকা, ব্রহ্মসূত্রের টিকা লিখেছিলেন বল্লভাচার্য নিজে, এবং শুদ্ধ অদ্বৈত নামে একেশ্বরবাদ সম্পর্কিত একটা গ্রন্থ লিখলেন বল্লভাচার্য। এটা কিন্তু ভালো করে মার্ক করবে, পরীক্ষায় দিয়ে দিতে পারে। পরবর্তীকালে তার শিষ্যদের মধ্যে নানা প্রকার ভোগবিলাস দেখা গিয়েছিল। বৈষ্ণব ধর্ম আন্দোলনের প্রধান যিনি ছিলেন বল্লভাচার্য, তার কিন্তু মৃত্যুর পরে দেখলাম সেটা অনেকটা কিন্তু খণ্ডিত হয়ে যায় বা বিভক্ত হয়ে যায়। যা হোক, সেই বৈষ্ণব ধর্ম আন্দোলনের প্রাণপুরুষ বা প্রধান ছিলেন বল্লভাচার্য। তার প্রধান চারজন শিষ্য না বললেই নয়, চারজনের মধ্যে রামবোলা গোস্বামী, আমি আসছি নেক্সট পিরিয়ড তোমাদের একটা ভিডিও পেয়ে যাবে, তুলসীদাস বা রামবোলা গোস্বামী, হিতহরি বংশ যিনি রাধাবল্লভী সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিল মনে রাখবে এটা, শ্রীভট্ট এবং নাম ছিল হরিদাস স্বামী। তাহলে হরিদাস স্বামী, শ্রীভট্ট, এরা সকলেই ছিল বল্লভাচার্যের শিষ্য। আর একবার বলে দেবো, তুলসীদাস, হিতহরিবংশ এবং হরিদাস স্বামী এবং শ্রীভট্ট, এরা ছিল বল্লভাচার্যের শিষ্য। আর এই বল্লভাচার্য কে ছিলেন? লক্ষণ ভট্টের পুত্র। তার পিতার নাম হচ্ছে লক্ষণ ভাট বা লক্ষণ ভট্ট। এই লক্ষণ ভাট বা লক্ষণ ভট্টের পুত্র ছিল বল্লভাচার্য। তিনি তুলব বংশীয় শাসক, কৃষ্ণদেব রাজ্যে কিছুদিন ছিলেন। আগেই বলে এসেছি তার বৈষ্ণব মতবাদের নাম পুষ্টিমার্গ, মিশর পরীক্ষায় দিয়েছে। পুষ্টিমার্গ মতবাদ কে চালু করেছিলেন? তাহলে বৈষ্ণব মতবাদের মধ্যে পড়ছে পুষ্টিমার্গ। তাহলে পুষ্টিমার্গটা হলো বৈষ্ণব মতবাদ, জৈন মতবাদ, বৌদ্ধ মতবাদ, আজীবিক মতবাদ। পুষ্টিমার্গ হচ্ছে বৈষ্ণব মতবাদ। আর এই রিজন অফ গ্রেস, এই পুষ্টিমার্গ, এটার জনককে বল্লভাচার্য। ভালো করে মনে রাখবে। তুলুব বংশ বা বিজয়নগর বা কৃষ্ণদেব রায়কে কাটিয়েছিল বল্লভাচার্য। তার পিতার নাম লক্ষণ ভাট বলেই দিয়েছি। তার ডাকনাম কি ছিল? শ্রীনাথ। তাই কোন ভক্তি সাধকের ডাকনাম ছিল শ্রীনাথ? উত্তর অবশ্যই বল্লভাচার্য নেব। এবং নিজের নামে, শ্রীনাথের নামে তিনি একটি মন্দির নির্মাণও করেছিলেন। তার দর্শন শুদ্ধ দ্বৈত নামে পরিচিত। বল্লভাচার্যের দর্শনটির নাম শুদ্ধ দ্বৈত, ভালো করে মনে রাখবে। এবং বল্লভের পুত্রের নাম কি? বিঠলনাথ। এবং বিঠলনাথ পিতা বল্লভাচার্যের আদর্শকে জনপ্রিয় করেছিলেন এবং বিঠলনাথ গোকুল গোসাইজি নামে পরিচিত ছিলেন। তাহলে বল্লভাচার্যের পুত্র বিঠলনাথকে কি বলা হতো? গোকুল গোসাইজি। ভালো করে মনে রাখবে। বিঠলনাথ কে মুঘল সম্রাট আকবর গোস্বামী পদই দিয়েছিল। তাহলে মুঘল সম্রাট দেখো দাদুর সঙ্গে যেমন সম্পর্ক ছিল আকবরের, ভক্তি সাধক দাদু দয়াল গুজরাটের লোক, তেমনি বিঠলনাথের সঙ্গে সম্পর্ক ভালো ছিল আকবরের, তাই তিনি গোস্বামী উপাধি দিয়েছিলেন। তো যাই হোক, এই গোকুল এবং জৈতপুরার জায়গিরও প্রদান করেছিল আমাদের আকবরের সময় এই বিঠলনাথকে, যিনি বল্লভাচার্যের পুত্র ছিলেন। মনে রাখবে এটা। এবং লক্ষণ ভট্ট আমি বলেই দিয়ে এসেছি, লক্ষণ ভট্টের পুত্র বল্লভাচার্য, মাতার নাম ইয়ল্ল মরগু। তাহলে লক্ষণ ভট্টের পুত্র বল্লভাচার্য, মায়ের নামটা ইয়ল্ল মগরু, ইয়ল্ল মগরু। বল্লভাচার্যের পিতামাতার নাম পেয়ে গেলাম, ভালো করে মনে রাখবে। তিনি বিষ্ণু স্বামীর যে রুদ্র সম্প্রদায় ছিল, সেই রুদ্র সম্প্রদায়কে কিন্তু তিনি প্রাণপুরুষ গ্রহণ করেছিলেন, জনপ্রিয় করেছিলেন। কে? বল্লভাচার্য। অর্থাৎ বিষ্ণু স্বামীর যে রুদ্র সম্প্রদায় তার দ্বারা অনুপ্রাণিত হয়ে তাকেও তিনি জনপ্রিয় করেছিলেন নিজের ধর্মের পাশাপাশি। তিনি জগৎগুরু, মহাপ্রভু, শ্রীমদাচার্য উপাধি লাভ করেছিলেন। এটা পরীক্ষায় তোমরা দেখতে পারো, এই জগৎগুরু উপাধিতে কে ভূষিত ছিলেন? আর কেউ নন, উত্তর কিন্তু নিয়ে নেবো বল্লভাচার্য। মহাপ্রভু শ্রীমদাচার্য, মহাপ্রভু শ্রীমদাচার্য উপাধি নিয়েছিল বল্লভাচার্য, এই উপাধিগুলো তিনি। এবার একটু না বললেই নয়, দেখো শুভদিনী, সিদ্ধান্ত রহস্য, ভক্তিবর্ধিনী নামে গ্রন্থগুলি রচনা করেছিল। এই গ্রন্থগুলো খুব দিচ্ছে এখন, সিদ্ধান্ত রহস্য, ভক্তিবর্ধিনী এবং শুভদিনী, এই গ্রন্থগুলির লেখক ছিল বল্লভাচার্য। তো কেমন লাগলো রামানুজ, রামানন্দ এবং বল্লভাচার্য প্রত্যেকে জানিও, প্রত্যেকে একটা কমেন্ট এবং লাইক করে দিও। Jana sar ইউটিউব চ্যানেল প্রত্যেকে শেয়ার করবে এই আশা রাখবো। এবং Jana sar তোমাদের জন্য পার্সোনাল ব্যাচ চালু করেছে, Jana sar সঙ্গে যোগাযোগ করে আপনারা চলে আসুন, অনেক দূর আপনারা এগোতে পারবেন। বাই।